কই আব্দুল্লাহ আম্মু, আমি তো অফিসে চলে যাচ্ছি।
এই তো আসছি। হ্যাঁ, আপনি সাবধানে যান।
আব্দুল্লাহ কোথায় গেছে?
আব্দুল্লাহ অনেক আগেই স্কুলে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এবার আসি।
এই ওকে মার, ওকে মার, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এখনই গুলি মার, এই ডানে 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 মার মার মার, এখনই মার।
ভাইয়া, ও ভাইয়া, তুমি তো অনেকক্ষণ মোবাইলটা দেখছো, এবার আমাকে দাও, আমি একটু মোবাইল দেখি।
যা বাঘ এখান থেকে, এখন আমি মোবাইলে গেম খেলছি, এখন মোবাইল দিতে পারবো না, যা পরে নিস।
মা, ও মা, দেখো না ভাইয়া কি করছে। ও স্কুল থেকে এসে মোবাইলে গেম খেলছে। আমি একটু দিতে বলছি, আমাকে দিচ্ছে না। একটু দিতে বলো না। এই আব্দুল্লাহ, তোমার সমস্যা কি? সারাদিন মোবাইলে কি কি কেমন গেম খেলো? দাও মোবাইল। এই নাও। এরপর থেকে যেন আমি তোমাকে এই মোবাইল হাতে নিতে না দেখি, মনে থাকে যেন।
এই শয়তান মেয়েটার জন্য আর পারলাম না, একটু মোবাইল হাতে নিলেই ডিস্টার্ব করে। এই আব্দুর রহমান, আমি আমার গেমের লেভেল থ্রিতে চলে এসেছি, তুমি কত লেভেলে আছো? আমি তো লেভেল ফাইভে আছি। আর বলো না, আমি বাসায় খেলতেই পারি না, একটু খেলতে নিলেই আমার ছোট বোনটা আম্মুর কাছে আমার নামে উল্টাপাল্টা বলতে থাকে। ওর যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আরে আমারও তো একই সমস্যা, আমিও মোবাইল হাতে নিলে আমার ছোট ভাইটা আমার নামে বাবার কাছে নালিশ করে, আর এ কারণেই বাবা আমাকে আজ অনেক বকা দিয়েছে। তা না হলে আমি এতদিনে আমি আমার গেমের সম্পূর্ণ লেভেল শেষ করে ফেলতাম। জানো আব্দুল্লাহ, আমার ইচ্ছে করে আমার ছোট ভাইকে গহীন জঙ্গলে রেখে দিয়ে আসি, যাতে করে সে আর কোনোদিন আমাকে ডিস্টার্ব না করতে পারে। ধুর, ভাল লাগে না এসব যন্ত্রণা। আচ্ছা এবার চলো বাসার দিকে রওনা হই। হ্যাঁ চলো যাই। আব্দুর রহমানের কথাটা মন্দ না, আমি যদি আমার বোনকে গহীন জঙ্গলে ফেলে দিয়ে আসি তাহলে ও আমাকে ডিস্টার্ব করতে পারবে না, আমি ইচ্ছে মতো মোবাইলে গেম খেলতে পারবো। হ্যাঁ এটাই করতে হবে। দেখি সে কোথায় আছে এখন।
এই তাসনিম, আজ তো স্কুল বন্ধ, চলো আমরা দূরে কোথায় খেলতে যাই।
তাই নাকি ভাইয়া? আমি রাজি। আমি এক্ষুনি আম্মুর কাছ থেকে অনুমতি নিয়ে আসছি।
আরে না বোকা, আম্মুর কাছে বললে আম্মু আমাদের যেতে দিবে না। শুধু আমি আর তুমি যাব, আবার আমরা একসাথে চলে আসব।
যদি আম্মু চিন্তা করে?
আরে আমরা তো যাবো আর আসবো, বেশি দেরি করব না।
আচ্ছা ঠিক আছে, তবে কোথায় যাবে ভাইয়া?
আমাদের বাসার পাশেই একটি জঙ্গল আছে, আমরা সেখানেই যাব।
না না, আমি যাব না, আমার জঙ্গলে অনেক ভয় লাগে।
আরে বোকা, আমি আছি না। সেখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, এমনকি অনেক মজাদার ফলমূলও আছে, যে ফলগুলো আমরা আগে কখনো দেখিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি যাব।
এই তাসনিম, চলো আমরা এখনই যাই।
হ্যাঁ ভাইয়া চলো। ভাইয়া আমার না অনেক ভয় লাগছে।
আরে ভয় কিসের, আমি তো আছি।
ভাইয়া কেমন অদ্ভুত সব শব্দ, আমার অনেক ভয় লাগছে। আমি আর যাব না, আমাকে বাসায় নিয়ে চলো, আমি আম্মুর কাছে যাব।
চুপ কর, তোকে আমি আজকে এখানে বেঁধে রেখে যাব, আর জঙ্গলের প্রাণীরা এসে তোকে খেয়ে নেবে।
কিন্তু আমি কি দোষ করেছি ভাইয়া?
তোর জন্য আমি একটু শান্তিতে মোবাইলে গেম খেলতে পারি না, তুই শুধু আমাকে ডিস্টার্ব করিস।
না ভাইয়া, আমাকে এখানে একা রেখে যেও না, আমার বড্ড ভয় করছে।
তুই থাক, আমি চললাম।
না ভাইয়া, আমাকে নিয়ে যাও, আমি একা থাকতে পারবো না। ভাইয়া, ভাইয়া।
যাই, এবার বাসায় গিয়ে শান্তি মতো মোবাইলে গেম খেলি। এই ওকে মার, ওকে মার, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এখনই গুলি মার। আহ, আজকে শান্তি মতো মোবাইলে গেম খেলছি, আমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। আজ আমি সব লেভেল শেষ করে ফেলবো।
অনেকক্ষণ হয়ে গেল তাসনিমকে দেখছি না। তাসনিম কোথায়?
আমি জানি না আম্মু।
তাসনিমের আব্বু, তাসনিমকে খুঁজে পাচ্ছি না, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
কি বলছো তুমি? আচ্ছা, আমি এখনই আসছি।
কি হয়েছে? তাসনিম কোথায় গিয়েছে?
আমি বলতে পারছি না, সকাল থেকে আমি ওকে খুঁজে পাচ্ছি না। ওর সকল বন্ধুদের বাসায় খোঁজ নিয়েছি, কোথাও পাইনি।
আচ্ছা, তুমি শান্ত হও, দেখি কি করা যায়। বাবা আব্দুর রহমান, তুমি কি আমাদের তাসনিমকে দেখেছো?
না আঙ্কেল, আমি তো দেখিনি। কেন, কি হয়েছে ওর?
আজ সকাল থেকে আমরা তাকে খুঁজে পাচ্ছি না।
আব্দুল্লাহ তো ওর বোনকে জঙ্গলে ফেলে দিয়ে আসার কথা বলেছিল, তাহলে কি সত্যি সত্যি ফেলে দিয়ে আসলো? আঙ্কেল, আব্দুল্লাহ আমাকে বলেছিল ওর বোন নাকি ওকে মোবাইলে গেম খেলতে অনেক ডিস্টার্ব করে, তাই ওকে জঙ্গলে ফেলে দিয়ে আসবে। আপনারা একটু জঙ্গলের দিকে খুঁজে দেখুন।
হ্যাঁ, চলো যাই। তাসনিম, তাসনিম, তাসনিম।
মা, মা, আমাকে বাঁচাও! বাবা, আমাকে বাঁচাও!
ওই যে দেখো, আমি আমার মেয়ের কান্নার শব্দ শুনতে পাচ্ছি। ওইদিকে চলো।
মা, মা, ভাইয়া আমাকে এখানে একা রেখে চলে গেছে। আমি অনেক ভয় পেয়েছি। তোমার কিছু হবে না মা, আমরা তো চলে এসেছি।
আব্দুল্লাহ, তুমি কি কাজটা ঠিক করলা? তোমার বোনের সাথে তোমার এমন আচরণ করা কি ঠিক হয়েছে? আজ যদি ওর কিছু হয়ে যেত?
বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর এমনটা কখনোই করব না। মোবাইলের কারণে আমার মনে হিংসা কাজ করেছিল। আমি আর কখনোই মোবাইল ধরব না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, তাতেই আমি খুশি।